আশা করি বন্ধুরা ভালোই আছেন। আজকে আরেকটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে আমি chef sanjoy চলে এলাম। আজকে আমি আপনাদের বানিয়ে দেখাচ্ছি চিংড়ির মালাইকারি। মালাইকারি বানাতে প্রথমে আমি বেশ কতকগুলি চিংড়ি নিয়ে নিচ্ছি বড় সাইজের, এবং মাথার দিক এবং পিঠের দিক কিভাবে পরিষ্কার করতে তা করে দেখাচ্ছি। এই যে কালো অংশগুলো পিঠে শিরার মতো থাকে, এগুলো না বের করলে খেতেও যেমন সুস্বাদু হবে না, তেমনি এটা খেলে আমাদের অসুখও হতে পারে। সেই জন্য মালাইকারি বানাতে বড় গলদা চিংড়ি খেতে তো ভালো, কিন্তু পরিষ্কারটা খুবই দরকার। প্রথমে আমি একটি অর্ধেক লেবু নিয়ে লেবু জুস বের করে নিলাম এবং কিছুটা ভিনেগার এতে দিয়ে দিচ্ছি। তার সাথে কিছু টারমারিক পাউডার বা হলুদ পাউডার এবং চিলি পাউডার একটা মিশ্রণ আমি তৈরি করে নিলাম, আর কিছু লবণ দিলাম এবং এই মিশ্রণটি আমি চিংড়ি মাছগুলির উপর ভালো করে মাখিয়ে নিচ্ছি। এবার আমি একটি কড়াই নিলাম। কড়াইতে কিছু সর্ষে তেল, যেটি বাঙালিদের খুবই প্রিয় মাছ রান্না করার জন্য, দিয়ে দিচ্ছি। তেলটি অল্প গরম হয়ে গেলেই চিংড়ি মাছগুলো হালকা ভেজে নিতে হবে। খুব সুন্দর একটা কালার আমাদের এসে গেছে। এইভাবে মাছগুলোকে আমি একটি পাত্রে ভাজার পর উঠিয়ে রেখে নিচ্ছি।
এরপর কড়াইতে যে অতিরিক্ত তেলটি আমাদের রয়ে গেছে মাছ ভাজার পর, তাতে আমি তেজপাতা, শুকনো লঙ্কার ফোড়ন দিয়ে দিলাম এবং ছোট এলাচ বিচেটা বের করে দিয়ে দিলাম, যাতে খুব তাড়াতাড়ি ফ্লেভারটা এর মধ্যে মিশে যায় বা ইনফিউজ হয়ে যায়। তার সাথে অল্প আমি দারুচিনিও দিয়ে দিচ্ছি এবং এটিকে আমি ভেজে নেব। অল্প রসুন বাটা, আবার রসুন বাটাটিকে তেলে ছেড়ার পর ভেজে নিচ্ছি। পেঁয়াজ মিশিয়ে নিচ্ছি। একটা সুন্দর গন্ধ বেরিয়ে আসছে এবং অল্প অল্প করে মাছের মধ্যে যে অতিরিক্ত মশলাটা সেটি এবং এই মশলাটি ভাজা হচ্ছে, কালারটা চেঞ্জ হচ্ছে। দেখুন রান্নার এটাই একটা বিশেষতা, যত রকম মশলা আপনি স্লো আছে স্লো আছে আপনারা ভাজবেন, তাতে এটা আরও সুন্দর কালার আসবে এবং সুন্দর গন্ধ আসবে। এখন আমি দিলাম আদা বাটা। আদা বাটি দেওয়ার পর ভালো করে ভেজে নিতে হবে এবং রঙের জন্য আমি দিচ্ছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। কাশ্মীরি লঙ্কা গুঁড়ো মিশিয়ে নিচ্ছি। সুন্দর রংটা বেরিয়ে এসেছে এবং তেলটা ছাড়ছে, তার মানে মশলাটা ভালো ভাজা হচ্ছে। আর একটু নুন মিশিয়ে নিচ্ছি এবং কাঁচা লঙ্কা চিড়ে দুটি দিয়ে দিলাম। নারকেলের দুধ অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নিতে হবে। সুন্দর কালারটি এসে গেছে, দেখতে পাচ্ছেন। এরপর পরিমাণ মতো আমি চিনি মিশিয়ে নেব। গ্রেভিটা বাড়ানোর জন্য গরম জল দিয়ে একটু ভালো করে মিশিয়ে নেব। এরপর ভাজা চিংড়ি মাছগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নেব। গরম মশলা দিয়ে ঢাকা দিয়ে নেব।
ঢাকা খুললেই আমাদের প্রনস মালাইকারিটি রেডি হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন খুবই অল্প সময়ে খুবই সহজ পদ্ধতিতে চিংড়ির মালাইকারি বাড়িতে রেস্টুরেন্টের স্বাদ কিভাবে দেওয়া যায় তা আমি করে দেখালাম। অতি অবশ্যই আপনারা কমেন্ট করবেন এবং বানিয়ে বলবেন কেমন হলো। সুস্থ থাকুন, ভালো থাকুন। আবার দেখা হচ্ছে আরেকটি নতুন রেসিপি নিয়ে। Thank you.